আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে শেয়ার করব সবচাইতে সহজ পদ্ধতিতে সুপার সফট একটি চকলেট কেকের রেসিপি। এভাবে কেকটি তৈরি করলে কেকটি যেমন সফট হবে তেমনি হবে অনেক বেশি টেস্টি। মাত্র দুটো ডিম দিয়ে চুলায় আমি আজকের কেকটি তৈরি করে দেখাবো। আর এই কেকটি দিয়ে কিন্তু খুব সহজেই বার্থডে কেকও তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কেকটি কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আশা করছি সবাই এই কেকটি অনেক পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা এটি অনেক বেশি পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনে এটি অনায়াসেই দিতে পারবেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য প্রথমেই একটি মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিচ্ছি। সাথে ব্যবহার করছি 1/3 কাপ পরিমাণ চিনি এবং 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। মিষ্টির পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি, এতে করে বিস্কিটে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ chocolate এসেন্স এবং সামান্য পরিমাণে লবণ। chocolate এসেন্স হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত চিনিগুলো ভালো করে গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। তো আমি প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এটাকে এভাবে বিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যখনই চিনিগুলো ভালো করে গলে যাবে এবং এরকম কালারটা একটু পরিবর্তিত হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। আর এই মিশ্রণটিকে কিন্তু অবশ্যই চেলে দিতে হবে, এতে করে কেকটি অনেক বেশি সফট হবে। এখন আমি এগুলোকে আলতো হাতে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ব্যবহার করছি তরল দুধ। এখানে আমি 1/4 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে তরল দুধ দিতে থাকবো এবং ব্যাটারটিকে মেশাতে থাকবো। ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে ঘনও হবে না। ঠিক এরকম কনসিস্টেন্সির একটি ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটি যখন তৈরি হয়ে যাবে এই পর্যায়ে এতে ব্যবহার করছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটিকেও কিন্তু এভাবে একটু চেলে দিতে হবে। এবার কোকো পাউডারটিকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ব্যাটারটি ঘন মনে হলে এর সাথে তরল দুধ অ্যাড করে নিতে পারেন। তো আমি 1/4 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছিলাম, এর অবশিষ্ট অংশটুকু এবার অ্যাড করে দিয়েছি। এখন এটাকে মিশিয়ে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিব।
তো এই যে ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। এখন কেকটিকে বেক করার জন্য আমি এরকম একটি স্টিলের বাটি ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কেকের মোল্ড বা সসপ্যানও ব্যবহার করতে পারেন। আর মোল্ডটির উপরে এভাবে পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আস্তে আস্তে ব্যাটারটিকে মোল্ডে ঢেলে দিতে হবে। ব্যাটারটি যখন ঢালা হয়ে যাবে তখন এটাকে এভাবে 2-3 বার ট্যাপ করে নিতে হবে। আর চাইলে এভাবে টুথপিকের সাহায্যেও মিক্স করে দিতে পারেন। এতে করে কেকের মধ্যে আর কোনো ধরনের এয়ার বাবলস ক্রিয়েট হবে না। তো কেকটি যেহেতু আমি চুলায় বেক করব, তার জন্য আমি এরকম একটি বড় হাঁড়ি নিয়েছি এবং হাঁড়ির উপরে এভাবে করে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় 5 মিনিটের জন্য হাই হিটে প্রিহিট করে নিব। 5 মিনিট পর ঢাকনাটি তুলে খুব সাবধানে কেকের মোলটি বসিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 30 থেকে 40 মিনিটের জন্য চুলায় মিডিয়াম টু লো হিটে বেক করে নিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটি কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো প্রায় 30 মিনিট পর আমি এর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমি একটি ছুরির সাহায্যে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটি কিন্তু খুবই সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এবার কেকটিকে মোল্ড আউট করার পালা। তো মোল্ড আউট করার জন্য প্রথমে সাইড থেকে ছুরির সাহায্যে একটু আলাদা করে নিচ্ছি। এখন একটি প্লেটকে মোল্ডের মুখে এভাবে উল্টো করে ধরে প্লেটটিকে যখন উল্টে দিব, দেখতে পাচ্ছেন কেকটি খুব সুন্দর করেই কিন্তু মোল্ড আউট হয়ে গিয়েছে। এবার পেপারগুলো সরিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কেকটি কতটা পারফেক্টলি বেক হয়েছে এবং দেখুন এটি কতটা সফট হয়েছে। এবার আপনাদের সাথে কেটে শেয়ার করছি কেকটি কতটা সফট এবং ময়েস্ট হয়েছে। তো এভাবেই কিন্তু চুলায় যে কেউ চাইলেই এই সুপার সফট এবং ময়েস্ট চকলেট কেকটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখন আপনাদের পছন্দ মতো শেপে কেকটিকে কেটে সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় সবারই এই কেকটি অনেক পছন্দ হবে। তো আশা করছি এই পদ্ধতিতে কেকটি তৈরি করলে আর কেউই কখনো কেক বানাতে ব্যর্থ হবেন না। রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।